হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা হলো আমাদের ছোট বাবার অন্নপ্রাশনের দিনের জল ভরা এবং গায়ে হলুদের ভিডিও। বাড়িতে ফটোশ্যুট শেষ করে তো আমরা এখন বেরিয়ে পড়লাম জল সইতে যাওয়ার জন্য। হ্যাঁ, দিদিদের সাথে আমিও গিয়েছিলাম গিয়েছিলাম আমার একটা দরকার ছিল বলে, তো তোমাদের সাথেও শেয়ার করলাম যেহেতু গেলাম। তো তারপর কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমরা ঠাকুরের মন্দিরে। কালী মন্দিরে গিয়ে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারপর চলে গেলাম আমরা সবাই ঘাটে জল সইতে যাওয়ার জন্য। তো দিদিরা সব মিলে জল সইতে লাগলো, সব কিছু নিয়মকানুন দেখে বুঝে। এদিকে দিদিরা করছে দিদিদের কাজ আর ফটোগ্রাফার্সরা করছে ফটোগ্রাফার্সদের কাজ। টানা দু তিন দিনের বৃষ্টিতে নদীর জল খুবই বাজে অবস্থায় আছে আর নদীর জলটা একটু বেরিয়েও ছিল। এটাই আমাদের সেই হাওড়া নদী। একদিকে বৃষ্টি তো একদিকে রোদ, তো আমিও ঘেমে নিয়ে এক ঘা। আর এই ঘাটটা জানো তো খুবই সুন্দর, কিন্তু দুদিনের বৃষ্টি আর ওই ভারী বৃষ্টির ফলে এই ঘাটে নদী থেকে উঠে আসা জলের সাথে অনেক কাদা জমে আছে ঘাটের উপর। যাই হোক, কথা বলতে বলতে দিদিরা ঘাট থেকে সব ঘট ভর্তি করে জল তুলে নিচ্ছে। তো জল তুলে কমপ্লিট করে উপরে দাঁড়িয়ে সবাই ফটোশ্যুট করে নিল। এটাই দেখছিলাম আমি আর তোমাদেরকেও শেয়ার করলাম কি কি হচ্ছিল। ঘাটের ওইখানে ফটোশ্যুট সেরে চলে গেলাম আমরা ভোলেনাথের কাছে। তো ওইখান থেকে ঘাট থেকে যেহেতু জল তুললো, তো দিদিরা ঠাকুরকে একটু স্নান করিয়ে আসলো আর আশীর্বাদ নিয়ে আসলো ওখান থেকে। ও হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি এর মাঝে। কালকে একজন আমার এই অন্নপ্রাশনের ফার্স্ট ভিডিওটা দেখে একজন বলেছিল যে তোমার ভিডিওর মধ্যে ফ্যামিলি জিনিসটা খুব ভালো বন্ডিংয়ের মধ্যে আছে। হ্যাঁ, সত্যি আমার ফ্যামিলি খুব ভালো বন্ডিংয়ে আছে। যাই হোক, আমার ফেসবুক ফ্যামিলির একজন আমাকে কথাটা পার্সোনালি বলেছিল, তো আমার ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কথা বলতে বলতে বাড়ি পৌঁছে গেলাম। আমাদের বাড়ির অনুষ্ঠান, আর একটু নাচ হবে না তাই কখনো হয়? তো একটু সবাই নাচানাচি শুরু করতে লাগলো। নাচানাচির পর্ব শেষ করে এখন ভাগ্নেকে যে স্নান করানো হবে, হলুদ কুটার পালা তখন ছিল। তো তখন সবাই হলুদ কুটতে বসে পড়লো আর চলছিল ফটোশ্যুট। হ্যাঁ, একটা অনুষ্ঠানে মেমোরিজ হিসেবে সব কিছুই রাখা দরকার। তো খুঁটি নাটি সবকটাকে আমিও তোমাদের সাথে শেয়ার করলাম, আর ফটোগ্রাফাররা তো ফটো তুলছিলই। তো আবার ভাগ্নেকে আমরা বসিয়ে নিলাম এই পদ্ম ফুলটাতে, ওকে স্নান করাবো বলে। ও জানো তো জল পেয়ে অনেকটাই খুশি ছিল। হ্যাঁ, তোমাদের কাছে আমার একটাই চাওয়া, চাওয়াটা হলো আমাদের ছোট বাবাকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে। তিনি হলেন আমাদের বাড়ির ছোট সদস্য, আমাদের ছোট বাবা।
আগের ভিডিওতে আমাকে পার্সোনালি একজন বলেছিল যে কেন তাকে ছোট বাবা বলে ডাকি। হ্যাঁ, আমার আরেকজন বড় ভাগ্নে আছে, তাকে তোমরা অন্য কোনো ভিডিওতে দেখেছো। যাই হোক, এই ভিডিওটা এতটুকুই ছিল। তো কেমন লাগলো ভিডিও জানিও কমেন্টে। আসবে অন্নপ্রাশনের আরেকটি ভিডিও। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই।